অটো বাজার বাজাজ চুঁচুড়া মানে সেলস, সার্ভিস অ্যান্ড স্পেয়ার পার্টসে আমরাই বেস্ট।
অটো বাজার বাজাজ মানে সবচেয়ে সেরা অফার, সেরা সেরা অফার।
কাস্টমার বলছে অটো বাজার বাজাজের কোনো বিকল্প নেই।
100 সিসি থেকে 400 সিসি সব গাড়ি available.
Offer, offer, offer. Auto Bazar Bajaj মানে প্রচুর প্রচুর অফার।
অটো বাজার বাজাজের বাইক মানে এক বছর নয়, 2 বছর নয়, 5 বছরের এক্সটেন্ডেড ওয়ারেন্টির ভরসা।
অটো বাজার বাজাজ মানেই best offer and best service.
Auto Bazar Bajaj মানে মাত্র 999 টাকা দেবেন, বাইক নিয়ে যাবেন।
আমাদের শোরুমের নাম কি আছে?
আমাদের শোরুম অটো বাজার বাজাজ চুঁচুড়া, 1710 GT road, Kapasdanga, Kodalia পাওয়ার হাউসের অপোজিটে।
অ্যাড্রেস কি আছে? হ্যাঁ, কি কি অফার আছে এখানে?
এই মুহূর্তে বাজাজের অর্থাৎ অটো বাজার বাজাজ আপনাকে দিচ্ছে মাত্র 999-এ ব্র্যান্ড নিউ বাইক। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাকে শোরুমের সমস্ত যা অফার্স রয়েছে ডিসক্লোজ করছি না, আপনি অবশ্যই ভিজিট করুন আমাদের অটো বাজার বাজাজ চুঁচুড়া ব্রাঞ্চে এবং নিয়ে যান আপনার স্বপ্নের অটো বাজার বাজাজের একদম বাজাজ ব্র্যান্ডের নিউ বাইক,
মাত্র 999 টাকা।
একদম মাত্র 999 টাকা ডাউন পেমেন্টে, 0% রেট অফ ইন্টারেস্টে, একদম নামমাত্র ডকুমেন্টেশনে এবং পাশাপাশি আপনি তার সঙ্গে পেয়ে যাচ্ছেন বাজাজের পিওর ভরসা। এখানে ব্র্যান্ড নিউ 100 সিসি থেকে আপ টু 400 সিসি বাজাজের সমস্ত মডেল বাইক আপনি এখানে অ্যাভেলেবেল পাবেন। এটা ছাড়াও আমাদের ব্র্যান্ড নিউ বাজাজ চেতক স্কুটার, যার সমস্ত কালার আপনি এখানে অ্যাভেলেবেল পাবেন। এটা ছাড়াও বাজাজের brand new exciting NS 400, যেটাও খুব শিগগিরই আপনারা পেয়ে যাবেন অটো বাজার বাজাজ চুঁচুড়া থেকে।
সার্ভিসের কি কি অফার রয়েছে?
সার্ভিসিংয়ের ক্ষেত্রে আপনি একটাই ছাদের তলায় বাজাজের সমস্ত রকম সিকিওর পলিসি, যেমন AMC, ATW, RSA সমস্ত রকমের সুবিধা পাবেন। RSA কি? আপনার গাড়ি এক বছরের মধ্যে যদি কোনোভাবে ব্রেকডাউন হয়ে যায়, তাহলে একটা ছোট্ট মাত্র RSA পলিসির সাহায্যে আপনার গাড়ি অল ওভার ইন্ডিয়ার মধ্যে যেখানে ব্রেকডাউন হবে, আমাদের প্রতিনিধি সেখান থেকে আপনার বাইক তুলে নিয়ে এসে আপনার নিয়ারেস্ট যে সার্ভিস লোকেশন আছে সেখান পর্যন্ত পৌঁছে দেবে একদম ফ্রি অফ কস্টে। আপনি পেয়ে যাবেন বাজাজের AMC facility. AMC কি জিনিস? আফটার ফ্রি সার্ভিস, যেখানে আপনি বাজাজের তরফ থেকে 3টে ফ্রি সার্ভিস অ্যাভেলেবেল পাবেন এক বছরের জন্য। সেই 3টে ফ্রি সার্ভিস আপনার শেষ হয়ে গেলে আবার আপনাকে বাজাজ দিচ্ছে একটা বাম্পার ডিসকাউন্ট। কিভাবে? AMC পলিসির মাধ্যমে আপনি আবার এক বছরের জন্য পেয়ে যাবেন 3টে ফ্রি সার্ভিস, পার্টসের উপর 5% এবং লেবারের উপর 10% ডিসকাউন্ট এখানেই শেষ নয় কিন্তু, এরপরেও রয়েছে বাজাজের ভরসা সহ দুটো ফ্রি অ্যাডিশনাল ওয়াশিং। এটা ছাড়াও আপনি পেয়ে যাবেন এটিডাব্লিউ সুবিধা। এটিডাব্লিউ কি? আপনার গাড়ি 5 বছরের ওয়ারেন্টি সমেত আপনারা তো পাচ্ছেনই, আমাদের সব রকম আউটলেট থেকেই আপনি পাবেন বাজাজের ভরসা সহ 5 বছরের ওয়ারেন্টি। এই 5 বছরের ওয়ারেন্টির পরে আপনি পেয়ে যাবেন এটিডাব্লিউ সুবিধা। এটিডাব্লিউ কি? এনি টাইম ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের পরেও আপনি আপনার ওয়ারেন্টিকে আরও এক্সটেন্ড করতে পারবেন এবং বাজাজের সঙ্গে জুড়ে থাকতে পারবেন।
স্পেয়ার্সের উপর কোনো অফার রয়েছে?
আপনি স্পেয়ার্সের উপরে যদি এমসি করেন সেক্ষেত্রে 5% ডিসকাউন্ট তো পাচ্ছেনই। এটা ছাড়াও আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে আরও বিশেষ কিছু অফার যেগুলো চলছে সার্ভিসিংয়ের ক্ষেত্রে, আপনারা যদি আমাদের ওয়ার্কশপে ভিজিট করেন তাহলে সমস্ত অফার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন।
আপনাদের অ্যাড্রেসটা কি আছে এখানটা?
অটোবাজার বাজাজ, চুঁচুড়া, 1710 GT road, Kapasdanga, Kodalia পাওয়ার হাউসের ঠিক অপোজিটে।
এছাড়াও আমাদের
এটা ছাড়াও আমাদের মেইন ডিলারশিপ অটোবাজার বাজাজ হাওড়া, অটোবাজার বাজাজ শ্রীরামপুর এবং আমাদের ব্রাঞ্চেস হলো অটোবাজার বাজাজ বালিটিকুরি, অটোবাজার বাজাজ চুঁচুড়া, অটোবাজার বাজাজ আরামবাগ, অটোবাজার বাজাজ তারকেশ্বর।
আপনাদের জন্য আমাদের কাছে রয়েছে 100 সিসি থেকে 400 সিসির বিভিন্ন নতুন টেকনোলজি সম্পন্ন বাইক। যে আপনি দেখতে পারেন, প্ল্যাটিনা 110 সিসির বাইক রয়েছে, 110 সিসির মধ্যে ডিস্ক এবিএস সমেত এবং 5 ফিট গিয়ার বক্স সমেত।
নেক্সট, হাত বার করুন, হাত বার করুন।
নেক্সট রয়েছে আপনার কার্বন 125 সিসির, যেটা হচ্ছে নতুন টেকনোলজি সমেত ব্লুটুথ কানেক্টিভিটি এবং আপনার বিভিন্ন কালারের, সমস্ত কালার এর মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। এবং অ্যাভেঞ্জার 220ও রয়েছে, যেটা নতুন টেকনোলজির সমেত রয়েছে গাড়িটা। এবং আর একটা গাড়ি রয়েছে যেটা হচ্ছে ডোমিনার, সবার পছন্দের ডোমিনার 400, যেটা নতুন E20 model রয়েছে এবং আপনার নতুন টেকনোলজি সমেত।
বলুন।
N 250 নতুন মডেল, যেটা হচ্ছে ইউএসডি ফর্ক এবং 140 সেকশনের টায়ার সমেত এবং এর মধ্যে রয়েছে ট্র্যাকশন কন্ট্রোল, আপনার এবিএস কন্ট্রোল মোড, যেটাতে আপনি তিনটে মোড পাচ্ছেন, যেমন হচ্ছে off road, rain and road mode.
Okay, next.
Next আপনার N 160-র নতুন টেকনোলজির বাইক, ব্লুটুথ কানেক্টিভিটি।
ওকে, সব কালার অ্যাভেলেবেল আছে নাকি?
এবং সব কালার এখানে অ্যাভেলেবেল রয়েছে। আরও একটা আকর্ষণীয় জিনিস, যেটা হচ্ছে বাজাজ চেতক। এখন আমাদের চুঁচুড়া শোরুমে, অটো বাজার বাজাজ চুঁচুড়া শোরুমে আপনি বাজাজ চেতক পেয়ে যাচ্ছেন আরবান এবং প্রিমিয়ামের উপরে নতুন নতুন গাড়ি এবং নতুন নতুন কালার সম্পন্ন। আমাদের নতুন বাইক সবার পছন্দের 220, যেটা এরোপ্লেনের মডিফিকেশানে বানানো। তো আমরা একটা টাইমে যেটাকে আমরা মানে স্বপ্নের বাইক ভাবতাম, খুব সুন্দর বাইক, যেটা ব্লুটুথ কানেক্টিভিটি সমেত আসছে আমাদের এই অটো বাজার চিনচুড়াতে। এবং এছাড়া আপনি দেখতে পাচ্ছেন NS 200 রয়েছে নতুন এলইডি লাইট সমেত। এছাড়া আমাদের বিভিন্ন 125 সেগমেন্টের সমস্ত কালার অ্যাভেলেবেল রয়েছে উইথ ব্লুটুথ কানেক্টিভিটি।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।